হাজীগঞ্জ দুর্গ।
বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মুঘল আমলে নির্মিত একটি জলদুর্গ, যেটা বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় অবস্থিত। যে কারণে বর্তমানে এটাকে হাজীগঞ্জ দুর্গ নামেই চিনে।
এই দুর্গটি খিলজিপুর দুর্গ নামেও পরিচিত। এটির অবস্থান নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জে। তৎকালীন সময়ে এটি ঠিক শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে তৈরি করা হয়েছিল। নদীপথে মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে দুর্গটি নির্মাণ করা হয়। এই দুর্গটি বহুবার সংস্কার করা হয়েছে। 1896 সালে প্রকাশিত List of Ancient Monuments in Bengal বইয়ে লেখা অনুসারে সেই সময় এটি প্রায় ধ্বংস অবস্থায় ছিল। সেই সময় বেষ্টনী প্রাচীর এবং একটি বুরুজ থাকার কথা বইয়ে উল্লেখ পাওয়া গিয়েছে।
ধারণা করা যায় এই দুর্গটি সুবেদার ইসা খাঁ বা মীর জুমলার আমলে এটা নির্মাণ করা হয়। এই দুর্গটি ঢাকা থেকে প্রায় 19 কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে আপনি বাস যোগে আসতে পারবেন।
দুর্গটিকে 1950 সালে প্রত্নতত্ত্ব ও জাদুঘর অধিদপ্তরের আওতায় নিয়ে আসার পরে একে বিভিন্ন পর্যায়ে সংস্কার করে বর্তমান অবস্থায় রূপ দেওয়া হয়। সপ্তদশ শতকের পূর্বে ঢাকাকে রক্ষা করতে গড়ে উঠেছিল যে তিনটি ত্রিভুজ জলদুর্গ, তার একটি হল হাজীগঞ্জ দুর্গ। এটি শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে গড়ে উঠেছিল। অপর দুইটির একটি হল সোনাকান্দা দুর্গ, যা বন্দর এলাকার ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যা নদীর সঙ্গমস্থলের কিনারে, এবং অপরটি ইদ্রাকপুর দুর্গ, যা মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত। প্রাচীনকালে বুড়িগঙ্গা নদী এসে লক্ষ্যা নদীর সাথে এই স্থানে মিলিত হয়। মুঘল আমলের প্রথম দিকে স্থানটি খুব গুরুত্বপূর্ণ ছিল। কোনো লিখিত প্রমাণ না থাকায় এটি 1650 সালে নির্মিত হয়েছে বলে অনুমান করা হয়ে থাকে।
এটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল জাহাঙ্গীরনগর বা বর্তমান আমাদের ঢাকা শহরকে সুরক্ষার ক্ষেত্রে।
এটি কে নির্মাণ করেন তা নিয়ে মতপার্থক্য রয়েছে। লেখক মুন্সী রহমান আলী তার এক গ্রন্থ থেকে পাওয়া যায় যে মীর জুমলা 1660 থেকে 1663 খ্রিস্টাব্দে দুর্গটি নির্মাণ করেন। এছাড়াও অন্য লেখকদের মতে যেমন হাসান, তালিস এবং আহমেদ, দুর্গটির নির্মাতা হলেন মীর জুমলা। অন্যদিকে অন্য লেখকদের মতে যেমন দানি ও তাইফুল এ ব্যাপারে সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করেন। আহমদ হাসান দানি তার মুসলিম আর্কিটেকচার ইন বেঙ্গল গ্রন্থে লিখেছেন, ইসলাম খান 1610 খ্রিস্টাব্দে ঢাকার রাজধানী স্থাপন করার পর এটি নির্মাণ করেন। মুঘল সেনাপতি মিরাজ নাথান তার বাহারিস্তান ইন গাইবিতে উল্লেখ করেন, সে তার বিশাল সৈন্যবাহিনী সহকারে খিজিলপুর, বর্তমানের হাজীগঞ্জ, প্রধান ঘাঁটি স্থাপন করেন। নদীর তীরবর্তী স্থানে সেনাদের ছাউনি স্থাপন করেছিলেন। তিনি 1610 সালে মুঘল রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করার পূর্বে ভূঁইয়াদের বিরুদ্ধে লড়াই করতে এই এলাকাটিতে কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছিলেন।
তাই ধারণা করা হয় বাহারিস্তান-ই-গেইবির খিজিলপুরই বর্তমান হাজীগঞ্জ এবং স্থাপনাটি হিজিলপুরের অন্তর্ভুক্ত ছিল, যা হয়তো পরবর্তীতে পুনর্নির্মাণ করা হয়েছিল। মুঘল যুগের পূর্বে এ অঞ্চলে আরেকটি দুর্গ ছিল বলে জানা যায়, যা হিজিলপুর দুর্গ নামে পরিচিত। অনেক গবেষকের মত প্রকাশ করেছেন হিজিলপুর দুর্গের উপর হাজীগঞ্জ দুর্গ নির্মাণ হয়েছিল। তবে প্রত্নতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এবং ভৌগোলিক কৌশলগত দিক বিচারে এই মত নির্বিচারে গ্রহণ করা যায় না। নির্মাণ যুগে হাজীগঞ্জ দুর্গটি শীতলক্ষ্যার কূল ঘেঁষে নির্মাণ করা হয়েছিল। এখন নদী কিছুটা পূর্ব দিকে সরে গিয়েছে।